হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, সকাল সকালে আমি চলে এসেছি বাজারে। তো একটু সবজি বাজারে এসেছি। এই দেখো আমাদের এখানকার সবজি বাজার। আজ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো দেখো বাজার করে নিয়ে এসেছি ফুলকপি, বাঁধাকপি। দেখো একটা, দুটো, তিনটে, এই হলো তিনটে ফুলকপি। দেখো তিনটে ফুলকপি দশ টাকায়, তিনটে ফুলকপির দাম দশ টাকা, ভাবতে পারছো? বাপরে। এই যে ওলকপি দেড় কিলো কুড়ি টাকা, কলা, বেগুন, বেতো শাক, বাঁধাকপি। আর আমি গিয়েছিলাম এই হাঁড়িটা আনতে, তো পরে সবজিগুলো নিয়ে এলাম। তো দেখো আমি এখনও পর্যন্ত স্টিলের হাঁড়িতে রান্না করিনি, আর আমি তো উনানে রান্না করি না, গ্যাসেই করি, তাই হাঁড়িতেই রান্না করি না, সসপ্যানে রান্না করি। তো গিয়েছিলাম উনানে রান্না করবো বলে, একটা উনান করেছি ছোট, তো সেই উনানে দু তিন দিন ধরে রান্না করছি। তাই মনে করলাম যে একটা হাঁড়ি নিয়ে আসি। গিয়ে একটা সিলভারের হাঁড়ি নিলাম। হঠাৎ করে মনে পড়লো যে একটা স্টিলের হাঁড়ি নিই। তো হাঁড়িটা বেশ শক্তপোক্ত, বললো উনুনে রান্না করা যাবে, গ্যাসে রান্না করা যাবে, আর ইন্ডাকশানেও রান্না করা যাবে। তাই আমি নিয়ে এলাম যে পাঁচশো মতো চাল রান্না করা যায় সেরকম একটা হাঁড়ি। তো দেখো ছশো কত বেশ ওয়েট আছে এটার, মানে সাড়ে ছশোর উপরে ওয়েট আছে। ছোট হাঁড়িটা কিন্তু ওয়েটটা অনেকটা বেশ ভারী হাঁড়িটা। তো কেমন হয়েছে হাঁড়িটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর কে কে স্টিলের হাঁড়িতে রান্না করেছো সেটাও জানিও। তো বন্ধুরা আমি এখন এক জায়গায় যাচ্ছি, মানে কি বলবো, সঙ্গ আছে আর কি, মানে পাট আছে আর কি, সেখানে যাচ্ছি। তো আমি ঠিক মতো বলতে পারছি না, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। মানে সেটা হচ্ছে ঠাকুরের কোনো মানে অনুষ্ঠান, একটি মানে একটা সম্মেলনের মতো, তো সেখানে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, চলো। তো এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি ট্রেনে করে, মানে এক একদম পুরো আমাদের বাড়ি থেকে একটা স্টেশন পরেই। তো দেখো একসঙ্গে আমরা অনেকেই কিন্তু এসেছি। আর এখানে এসে যেখানটাতে মানে প্রসাদ রান্না হচ্ছিল সেই সেইখানটাতে চলে এসেছি। আমাদের ওখানকারও মানে লোক আছে রান্না করার, তো তার জন্য ওনাদের কাছে এসেছি প্রথমে। একটা বাড়িতে রান্নাটা হচ্ছে। তো দেখো ওইখানকার যে জায়গাটা অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গার একটু ভিউ। আমি আগে কখনো আসিনি। দেখো একদম পুরো রাস্তার পাশে একটু বাজার হাটের মতো বসেছে আর কি। তো এখান দিয়ে বাসও চলে। এই দেখো, তা আমরা দিনে দিনে চলে এসেছিলাম।
তো তাই আর কি শেয়ার করতে পারছি লোকেশনটা। আর এই দেখো এখানে আমরা কি করছি, ফুলের মালা করছি, মানে মালা করা ছিল ফুলের, তো সেই মালাগুলো আবার মানে প্রভুরা আসবেন মায়াপুর থেকে, তাদের গলায় দেওয়া হবে। তাই এনারা বলছে যে এই মালাগুলো মানে দড়ি দিয়ে তো ইয়ে করা থাকে, মালাগুলো গাঁথা থাকে, তো ওই দেখো ওরকম দড়ি দেওয়া থাকে, পাটের দড়ি, তার সেটা নাকি গলায় দেওয়া যায় না। তাই আর কি এই দেখো এরকম সুতোর মধ্যে আবার ফুলগুলো মানে ট্রান্সফার করা হচ্ছে, বুঝেছো, দড়ি থেকে সুতোতে আনা হচ্ছে, সুত ছাড়াই।
হ্যাঁ, সবারই দিতে হবে। আমি সবার, আমরা সবাই সবার।
তো ওই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা কি সেটা আমি সঠিকভাবে জানতাম না, তাই আর কি বাড়িতে তোমাদের ঠিকভাবে বলতে পারিনি। এটা হচ্ছে পৌষ কালী পুজো। তো এই দেখো ফিতে কেটে আবার উদ্বোধন করালো। অ্যাকচুয়ালি পুজোটা হয়ে গেছে, তবুও আবার আজকে নতুন করে ইয়ে করলো। তাই দেখো ফিতে কেটে উদ্বোধন করা হলো, তাই আর কি সবাই মা কালীর চরণে আবার ফুল দিয়ে তারপর আমরা যাচ্ছি আর কি, যেখানে আমাদের মেইন অনুষ্ঠান হবে। আর মা কালীর মন্দির থেকে বেরিয়ে দেখো ডান দিকে এখানে রয়েছে রাধা গোবিন্দর মন্দির, আর মন্দিরের পাশেই এখানে স্টেজ করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মা কালীর মানে পৌষ কালী পুজো করা হয়েছিল। এবার সেখানে তিন চার দিন অনুষ্ঠান হবে, তাই পুজোর পরের দিন আর কি এইটা এই অনুষ্ঠানটা করা হয়েছে আর কি। এখানে প্রবচন দেওয়া হবে, তারপর মায়াপুর মায়াপুর থেকে আর কি কয়েক মানে অনেকে প্রভুরা আসবেন, এসে তারপর অনুষ্ঠান করবেন। তো মানে আর কি কৃষ্ণমতে আজকে অনুষ্ঠান হবে, আর বাদ বাকি আরও দুদিন হবে, সেটা কবে কি অনুষ্ঠান হবে আমি সঠিক জানি না। তো যাই হোক, এই দেখো অনুষ্ঠানের দিকে শুরু হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে। তো মানে কি কি বলবো, এখন একটুখানি প্রথমে ইয়ে হলো আর কি, ভজন কীর্তন হলো। তারপর ভজন কীর্তন হওয়ার পর মায়াপুর থেকে প্রভুরা এলেন, ওনাদের আর কি বরণ করে নেওয়া হলো। তারপর এখন শুরু হয়েছে আরতি। তো বললো যে মায়াপুরে যেভাবে আরতি করা হয় সেইভাবেই কিন্তু এখানে আরতি করা হবে। তো দেখো তাই এখন মানে সবাই প্রথমে বসেছিলাম, তো তারপর উঠা মানে সবাইকে উঠতে বলা হলো। উঠার পর তারপর আরতি করা হচ্ছে। এদিকে দেখো স্টেজে কিন্তু আরতি করা হচ্ছে, দেখো তো এদিকে স্টেজে আরতি করা হচ্ছে আর হরে কৃষ্ণ গান করা হচ্ছে। আর এইদিকে দেখো সব নৃত্য করছে, মানে মায়াপুরে এইরকমভাবেই আরতি হয় আর এরকম সবাই মানে নৃত্য করে করে আরতি করে। সেটা আমি অ্যাকচুয়ালি দেখিনি। এবার দেখো আমি আর কিন্তু নৃত্যটা করতে পারছি না, আমি একটু করেছিলাম। তো দেখো কয়েকজন আমার ঘাড়ে মানে শাল, তারপর ওনাদের ব্যাগ সব চাপিয়ে দিয়েছে। তারপর আবার একটু ভিডিও করার ছিল, তার জন্য আমি পুরোটা করতে পারিনি। যেটুকুনি অল্প একটু আমি নৃত্য করেছি সেটা আর কেউ ভিডিও করেনি। তো যাই হোক, তাই আর কি ভিডিও করার জন্য পুরোটা নৃত্য করতে পারিনি। তো দেখো কীরকম নৃত্য করছে, আমার তো দেখে মানে কি বলবো পুরো মন ভরে গেল। আমি এরকম অনুষ্ঠানে আগে কখনো আসিনি, হ্যাঁ, আর মায়াপুরও এরকম আমি দেখিনি, আমার তো তেমন যাওয়া হয় না। মায়াপুরের কাছেই কিন্তু আমাদের বাড়ি, তবুও যাওয়া হয় না আর কি। অ্যাকচুয়ালি মায়াপুরে তো আর আটটার সময় আরতি হয়, তার জন্য আটটা নাকি বেশ যাই হোক মানে সন্ধ্যের পরেই হয়, তো মনে হয় আটটার সময়, আমি সঠিক জানি না সময়। তো অত সময়ে থাকা হয় না, তাই আর আরতি দেখা হয় না। তো দেখো কত সুন্দর করে নৃত্য করে করে সবাই আরতি করছে, মানে সবাই এত মজা করছে, আমার তো খুব ভালো লাগলো। আর এরকম অনুষ্ঠানে কেউ কখনো গিয়েছো কি না সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। আর মায়াপুরে এইরকম আরতি দেখেছো কিনা সেটাও জানিও। আমি কিন্তু দেখি না, আর এরকম অনুষ্ঠানেও আমি যাইনি, তাই আমার তো খুবই ভালো লাগছে। হুম এইরকম অনুষ্ঠান। এবার তোমাদের কার কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। এখানে কিন্তু লাগাতার মানে স্টেজে গান হচ্ছে, আমি গানটাকে একদম মিউট করিনি, তবে একটু আওয়াজটা কমিয়ে দিয়েছি, নইলে আমি কি বলছি সেটা তো আর তোমরা শুনতে পারবে না, তার জন্য একটু আওয়াজটা কমিয়ে দিয়েছি। গানটা কতটা শোনা যাচ্ছে আমি বুঝতে পারছি না এই মুহূর্তে, যেহেতু আমি ভয়েস দিচ্ছি, পরে আমি একটু দেখে নেব গানটা কেমন হচ্ছে। আশা করি একটু শোনা যাচ্ছে কি গান হচ্ছে, ওই হরে কৃষ্ণ গানই হচ্ছে আর কি। তবু ওই গানের সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে এরকম করে সুন্দর করে সবাই নৃত্য করছে, বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। আর আমি বুঝতে পারিনি যে এরকম একটা অনুষ্ঠান হবে, আমার তো অনুষ্ঠানটা সত্যি খুব ভালো লাগছে। তো অনেকটা সময় ধরে কিন্তু এখানে আরতি করা হলো।
মানে বলছে এত জোরে জোরে নৃত্য করতে হবে যে গায়ে থেকে যেন ঘাম বেরিয়ে যায়। হ্যাঁ, বলছে কৃষ্ণ নামে যদি ঘাম বেরোয় তবেই নাকি মানে সেই কৃষ্ণ ঠাকুর খুবই সন্তুষ্ট হয়, এরকম কিছু একটা বলছে। তো দেখো মানে যারা সামনে নৃত্য করছে তারা বেশিরভাগই কিন্তু গায়ের শল, ওই দেখো সব সোয়েটার চাদর সব খুলে ওখানে টাঙিয়ে দিয়েছে। হ্যাঁ, তবুও বলছে আবার জোর, আরও জোরে জোরে নৃত্য করো, মানে গায়ে থেকে ঘাম যেন বের হয়। হ্যাঁ, তো যাই হোক, অত জোরে জোরে নৃত্য সবাই করতে পারছে না, তবুও যতটা করছে বেশ ভালো করছে। আমার তো মনে হলো এবার অনেকটা সময় ধরে কিন্তু হচ্ছে আরতিটা, এত এত সময় ধরে এরকম করে নৃত্য করাও কিন্তু একটা মানে ভীষণ টাফ ব্যাপার আর কি, লোক মানে কষ্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, খুব সুন্দর করে নৃত্য হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে, কি বলবো। তোমাদের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, আর আমি কিন্তু অত মানে এইরকম কৃষ্ণর প্রবচন বা যে কোনো আর কি অনুষ্ঠানে অতটা যাই না আর কি, খুব কমই যাই। তবে কয়েকদিন ধরে আমি যাচ্ছি আর কি। আমাদের এখানে ওই মায়াপুর থেকে প্রভুরা এসে বলে কি মানে ক্লাস বলে ওনারা, নামহট্ট ক্লাস, তো সেই নামহট্ট ক্লাস করে সেইখানে যাই। আমি যে পাড়াতে থাকি সেই পাড়াতে সোমবারে সোমবারে হয়, তো আমি সোমবারে সোমবারে যাচ্ছি। এই কয়েকদিন মানে এই এক দেড় মাস মতো হলো, দেড় মাস দু মাস পুরো হয়নি, তো সেটাতেই আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো অনুষ্ঠান সেরে, মানে নৃত্য সেরে তারপর আবার প্রবচন করলো প্রভুরা, প্রবচন দিল, সেটা শুনে তারপর প্রসাদ নিয়ে তারপর আমরা চলে এলাম ট্রেনে করে আবার আমাদের এখানে বাড়িতে। তো আমরা নেমে গেছি, দেখো সবাই চলে এসেছে। আর এখানে শুধু পিকনিক করছে তিন চার জায়গায়, মানে স্টেশনের পাশেই সব তিন চার জায়গা মাইক বাজছে, সব পিকনিক করছে, যেহেতু একত্রিশে ডিসেম্বর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর এই ভিডিওটা দু হাজার চব্বিশ সালে করছি, আবার নতুন ভিডিও দু হাজার পঁচিশ সালে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।